বাংলাদেশের গ্রাম কেবল প্রাকৃতিক সৌন্দর্য, দেশীয় সংস্কৃতি বা আবেগের কেন্দ্রবিন্দু নয়, বরং এটি আমাদের জাতীয় অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। দু হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশে সাড়ে পাঁচ কোটিরও বেশি নারী গ্রামীণ জীবনযাপন করেন। গ্রাম বাংলার এই বিশাল নারী জনগোষ্ঠী একটি নীরব শক্তি। একবার ভেবে দেখুন তো, যদি তারা নিজেরাই কর্মক্ষম ও উৎপাদনশীল হতো, নিজের আয়ের পথ নিজেই তৈরি করতে পারত, তাহলে এদেশের ভবিষ্যৎ কতটা বদলে যেত। এই অপার সম্ভাবনাকে সত্যি করতেই বাংলাদেশ জামাতে ইসলামী পরিকল্পনা করেছে আমার আয়ের সংসার নামের একটি প্রকল্প। এ প্রকল্পের অধীনে গ্রামীণ নারীদের স্বাবলম্বী করে গড়ে তোলা হবে এবং সম্মানজনক জীবনযাপনে উদ্বুদ্ধ করা হবে। এই প্রকল্পের আওতায় একজন নারীকে আমরা কোনো ভাতা প্রদান করব না, বরং তার দক্ষতা ও পছন্দের ওপর ভিত্তি করে প্রস্তুত করব সম্মানজনক কর্মক্ষেত্র। এই প্রকল্পে থাকবে হাতের কাজ ও সেলাই, অনলাইন ফ্রিল্যান্সিং, উঠান কৃষি, হাঁস মুরগির খামার, গবাদি পশুপালন, মাছ চাষ ইত্যাদি। এই প্রকল্পের মাধ্যমে আমরা একজন নারীকে প্রয়োজনীয় কারিগরি প্রশিক্ষণ দেব এবং ব্যবসা শুরুর সকল উপকরণ তুলে দেব তার হাতে। সেই সাথে বছর জুড়ে প্রকল্প পর্যবেক্ষণে নিশ্চিত করব যেন নারীর স্বাবলম্বী হবার এ যাত্রায় কোনো প্রতিবন্ধকতাই বাধা হয়ে দাঁড়াতে না পারে। এই প্রকল্প দেশের সামষ্টিক অর্থনীতিতে একটি শক্তিশালী অনুঘটক হিসেবে কাজ করবে, যা দীর্ঘমেয়াদী টেকসই উন্নয়নের পথ প্রশস্ত করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম। অর্থাৎ হাত না পেতে নিজে উপার্জন করে অন্যকে সাহায্য করার প্রতি তিনি আমাদের উৎসাহিত করেছেন। এই আদর্শকে বুকে ধারণ করেই বাংলাদেশ জামাতে ইসলামী এদেশের গ্রামীণ নারীদের জন্য আমার আয়ের সংসার প্রকল্পটির পরিকল্পনা গ্রহণ করেছে। আর এই সুন্দর উদ্যোগটি সত্যি করতে প্রয়োজন আপনার একটি মূল্যবান ভোট। আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে দেয়া আপনার ভোটেই তৈরি হবে একটি উৎপাদনশীল এবং সমৃদ্ধ বাংলাদেশ। চলো একসাথে গড়ি বাংলাদেশ।